নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 তথা জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4, 8 ও 1 ও 2 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও। তোমাদের প্রথমে একের দাগের প্রশ্ন রয়েছে, জাতিসংঘ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1919 খ্রিস্টাব্দে। দুইয়ের দাগের প্রশ্ন, জাতিসংঘের জনক বলা হয় ড্যাশকে? উড্রো উইলসনকে। তিনের দাগের প্রশ্ন, আধুনিক বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন জাতিসংঘ, সত্য। চারের দাগের প্রশ্ন, কোন সম্মেলনে জাতিসংঘ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? প্যারিসের শান্তি সম্মেলনে। পাঁচের দাগের প্রশ্ন, উড্রো উইলসনের 14 দফা শর্তের কত নম্বর শর্তে জাতিসংঘের প্রতিষ্ঠার উল্লেখ আছে? 14 নম্বর শর্তে। তোমরা বক্সের মধ্যে আমি লিখে রেখেছি, একটু দেখে নাও। তোমরা চ্যাপ্টার 5-এও পড়েছো, তাও তোমরা একটু দেখে নাও। 1818 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি 14 দফা শর্ত ঘোষণা করা হয়। অর্থাৎ উড্রো উইলসন 1818 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি 14 দফা শর্ত ঘোষণা করেছিল। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন ছয়ের দাগ দেখে নাও। তোমাদের ছয়ের দাগের প্রশ্ন, লিগ কভেনান্ট কি? জাতিসংঘের খসড়া সংবিধান 1919 খ্রিস্টাব্দে এটি প্রস্তুত করা হয়। তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে যে কত খ্রিস্টাব্দে লিগ কভেনান্ট প্রস্তুত করা হয়েছিল বা তৈরি করা হয়েছিল? 1919 খ্রিস্টাব্দে। সাতের দাগের প্রশ্ন, লিগ কভেনান্ট বা লিগের সনদে কটি ধারা ছিল? 26টি। আটের দাগের প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? বিশ্বশান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। নয়ের দাগের প্রশ্ন, কোন দিনটি জাতিসংঘের প্রতিষ্ঠা দিবস হিসাবে পরিচিত? 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। দশের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে লীগের প্রথম অধিবেশন বসে? 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 11-র দাগ, জাতিসংঘের সদর দপ্তর বা প্রধান কার্যালয় কোথায় ছিল? সুইজারল্যান্ডের জেনেভা শহরে। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় এসে থাকে। 12-র দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের চুক্তিপত্রটি গৃহীত হয় 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। তোমরা একটু জেনে রাখো যে জাতিসংঘের প্রথম অধিবেশনে সদস্য সংখ্যা ছিল 42টি।
এরপরে তোমাদের 13 দাগের প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব বা সেক্রেটারি কে ছিলেন? Sir James Eric Drummond. Most important প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে। 14 দাগের প্রশ্ন, জাতিসংঘের প্রধান সংস্থাগুলি কি কি? জাতিসংঘের তিনটি প্রধান সংস্থা, সাধারণ সভা, পরিষদ, সচিবালয়। 15 দাগের প্রশ্ন, লীগ পরিষদের স্থায়ী সদস্য কারা? ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, জাপান ও আমেরিকা। 16 দাগের প্রশ্ন, সাধারণ সভার একটি কাজ লেখ। বিশ্বশান্তি, নিরাপত্তা, সংখ্যালঘু, রাজনৈতিক সমস্যা ইত্যাদি বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 17-এর দাগ দেখে নাও। 17 দাগের প্রশ্ন, কোন দুটি দেশ লীগ পরিষদে নতুন সদস্য হিসাবে যোগ দেয়? জার্মানি ও সোভিয়েত রাশিয়া। 18 দাগের প্রশ্ন, জেনেভা প্রোটোকল কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1924 খ্রিস্টাব্দে। তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। 19-এর দাগের প্রশ্ন, লোকার্নো চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1925 খ্রিস্টাব্দে ফ্রান্স ও জার্মানি। 20-র দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জার্মানি জাতিসংঘে যোগদান করে? 1926 খ্রিস্টাব্দে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 21-এর দাগ, কত খ্রিস্টাব্দে কেলগ ব্রিয়া চুক্তি স্বাক্ষরিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, 1928 খ্রিস্টাব্দে 62টি দেশ এই চুক্তি স্বাক্ষর করেছিল, অর্থাৎ কেলগ ব্রিয়া চুক্তিতে 62টি দেশ এই চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি প্যারিসের চুক্তি নামে পরিচিত। তাহলে কেলগ ব্রিয়া চুক্তির অপর নাম কি না প্যারিসের চুক্তি। ক্লিয়ার? 22-এর দাগের প্রশ্ন, জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে ড্যাশ খ্রিস্টাব্দে? 1931 খ্রিস্টাব্দে, তোমরা আগের অধ্যায় পড়েছ। 23-এর দাগের প্রশ্ন, জাপান জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে 1931 খ্রিস্টাব্দে, কারণ জাপান যখন মাঞ্চুরিয়া আক্রমণ করলো তারপর থেকে জাপান জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করলো। ইতালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে 1935 খ্রিস্টাব্দে। ইতালি আবিসিনিয়া দখল করলো, তারপর থেকে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করলো। ক্লিয়ার? এরপর তোমাদের 24-এর দাগের প্রশ্ন দেখো। 24-এর দাগের প্রশ্ন, জাতিসংঘের অবসানের সূত্রপাত হয় কত খ্রিস্টাব্দে? 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর, অর্থাৎ হিটলারের পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে। 25-এর দাগের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের অবসান হয় কত খ্রিস্টাব্দে? 1946 খ্রিস্টাব্দে। 26-এর দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর, অর্থাৎ প্রতিষ্ঠা দিবস 24শে অক্টোবর। বা তোমাদের পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস কবে? 24শে অক্টোবর। ক্লিয়ার? 27-এর দাগের প্রশ্ন, প্রতিষ্ঠাকালে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত ছিল? বা সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠাকালে সদস্য সংখ্যা কত ছিল? 51। 28-এর দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের ব্যাপারে প্রধান ভূমিকা পালন করেন কে? আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন রুজভেল্ট।
এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 29-এর দাগ, ইউনাইটেড নেশনস শব্দটি কে চয়ন করেন? রুজভেল্ট। 30-এর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে লন্ডন ঘোষণাপত্র গৃহীত হয়? 1941 খ্রিস্টাব্দে। 31-এর প্রশ্ন, আটলান্টিক সনদ কবে ঘোষিত হয়? 1941 খ্রিস্টাব্দে 14ই আগস্ট। 32-এর দাগের প্রশ্ন, আটলান্টিক সনদ কারা ঘোষণা করে? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিলের মধ্যে। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 33-এর দাগ, আটলান্টিক সনদ কোথায় স্বাক্ষরিত হয়? আটলান্টিক মহাসাগরের উপর প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধজাহাজে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। 34-এর দাগের প্রশ্ন, তোমাদের বিভিন্ন সম্মেলন বা ঘোষণাপত্র আমি সালগুলো উল্লেখ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। ওয়াশিংটন সম্মেলন 1942 খ্রিস্টাব্দে হয়েছিল, মস্কো ঘোষণাপত্র 1943, তেহরান সম্মেলন 1943, ডাম্বারটন ওকস সম্মেলন 1944 খ্রিস্টাব্দে, ইয়াল্টা সম্মেলন 1945 খ্রিস্টাব্দে। ওয়াশিংটন সম্মেলনে 26টি দেশ যোগ দিয়েছিল। মনে থাকে যেন, তোমাদের এগুলো পরীক্ষা এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? আচ্ছা, এরপর তোমাদের পরের প্রশ্ন দেখে নাও। সান ফ্রান্সিসকো সম্মেলন 1945 খ্রিস্টাব্দে হয়েছিল, 25শে এপ্রিল থেকে 26শে জুন। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 35-এর দাগ, তেহরান সম্মেলনে কোন কোন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ যোগদান করেছিল? রাশিয়ার জোসেফ স্ট্যালিন, আমেরিকার রুজভেল্ট এবং ইংল্যান্ডের চার্চিল। 36-এর দাগের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলনে কারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন? স্ট্যালিন, চার্চিল ও রুজভেল্ট। 37-এর দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধান ড্যাশ নামে পরিচিত, সনদ নামে পরিচিত। 38-এর দাগের প্রশ্ন, কোন সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়? 1945 খ্রিস্টাব্দে সান ফ্রান্সিসকো সম্মেলনে। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 39-এর দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ স্বাক্ষরিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে 26শে জুন। 40-এর দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ আনুষ্ঠানিকভাবে কার্যকরী হয় 1945 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর। সম্মিলিত জাতিপুঞ্জের মূল আধার বলা হয় কাকে বা ড্যাশকে? সনদকে বলা হয়। 41-এর দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়টি অধ্যায় ও কয়টি ধারা আছে? অধ্যায় রয়েছে 19টি, ধারা রয়েছে 111টি। 42-এর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছিল ড্যাশ শহরে, সান ফ্রান্সিসকো শহরে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 43-এর দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থা কয়টি ও কী কী? 6টি সংস্থা, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, মহাসচিব ও সচিবালয়।
44-এর দাগের প্রশ্ন, বিশ্ব নাগরিক সভা বা সমগ্র বিশ্বের সংক্ষিপ্ত রূপ, বিশ্ব বিবেকের কণ্ঠস্বর, বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা কাকে বলে? সাধারণ সভাকে বলে। তোমাদের পরীক্ষায় যে কোনো একটি দিয়ে হয়তো আসতে পারে যে বিশ্ব নাগরিক সভা কাকে বলা হয়? সাধারণ সভাকে। বা সমগ্র বিশ্বের সংক্ষিপ্ত রূপ কাকে বলে? সাধারণ সভাকে বলা হয়। বিশ্ব বিবেকের কণ্ঠস্বর কাকে বলে? সাধারণ সভাকে বলে। বিশ্বের বৃহত্তর বিতর্ক সভা কাকে বলে? সাধারণ সভাকে বলে। ক্লিয়ার? 45-এর দাগের প্রশ্ন, বর্তমানে সাধারণ সভার সদস্য সংখ্যা ড্যাশ জন? 193 জন। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 46-এর দাগের প্রশ্ন, সাধারণ সভার সর্বশেষ যোগদানকারী রাষ্ট্র দক্ষিণ সুদান। 47, কোন সংস্থাকে সম্মিলিত জাতিপুঞ্জের চালিকা শক্তি এবং হৃৎপিণ্ড বলে? নিরাপত্তা পরিষদকে। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 48-এর দাগ, বর্তমানে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? 15। এদের মধ্যে স্থায়ী 5 এবং অস্থায়ী 10। ঠিক আছে, কিন্তু প্রথমে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা ছিল 11 জন, পরবর্তীকালে হয়েছে 15 জন। এই 15 জনের মধ্যে 5 জন স্থায়ী এবং 10 জন অস্থায়ী। মনে রাখবে, পরীক্ষা এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ। 49-এর দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কারা? আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, চীন, রাশিয়া। অর্থাৎ পাঁচজন যে স্থায়ী, সেই পাঁচজন স্থায়ী সদস্য রাষ্ট্র হলো আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, চীন, রাশিয়া। ক্লিয়ার? আচ্ছা, 50-এর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। ভেটো কি? যে বিশেষ অধিকার বলে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্য কোনো প্রস্তাবকে নাকচ করে দিতে পারে, তাকে ভেটো বলে। 51 দাগের প্রশ্ন, ভেটো শব্দের অর্থ নিষেধাজ্ঞা। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 52 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জে কারা ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে? নিরাপত্তা পরিষদ বা সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ। 53 দাগের প্রশ্ন, বর্তমানে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য কত? 54, কিন্তু প্রথমে ছিল 18। মনে রাখবে, পরীক্ষা এসে থাকে। অর্থাৎ প্রথমে অর্থনৈতিক সামাজিক পরিষদের সদস্য কত ছিল? 18, কিন্তু বর্তমানে হয়েছে 54। ক্লিয়ার? 54 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি কতজন নিয়ে গঠিত? 15 জন নিয়ে। 55 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। এরপর তোমাদের 56 দাগের প্রশ্ন। 56 দাগে আমি কতগুলো পরপর প্রশ্ন এবং উত্তর লিখে রেখেছি, অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও। সম্মিলিত জাতিপুঞ্জের সচিবালয়ের প্রধানকে বলে মহাসচিব।
মহাসচিব হলেন সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে হতে পারে যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা কে? মহাসচিব। মহাসচিবের কার্যকালের মেয়াদ ড্যাশ বছর, 5 বছর। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিগভি লি। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে? অ্যান্টোনিও গুটারেস। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, প্রথম মহাসচিব কে ছিল এবং বর্তমান মহাসচিব কে? ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমাদের 57 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা হলো 193 জন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। 58 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করে? নিরাপত্তা পরিষদ। 59 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের খাদ্য কৃষি পরিষদ হলো কোনটি? FAO। শ্রমিক সংস্থা ILO, শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি সংস্থা ইউনেস্কো, স্বাস্থ্য সংস্থা WHO. এগুলো তোমাদের ফুল ফর্ম পরীক্ষা এসে থাকে। আমি তোমাদের নিচে ফুল ফর্মগুলো তুলে ধরছি, তোমরা এক নজরে দেখে নাও। মোস্ট ইম্পর্ট্যান্ট, পরীক্ষা তোমাদের এসেই থাকে, অর্থাৎ তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে? দেখে নাও তোমরা ফুল ফর্মগুলো। তোমরা ফুল ফর্মগুলো দেখে নাও এবং তোমরা খাতায় অবশ্যই লিখে ফেলো। এগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষা এসে থাকে, একটি বা দুটি তোমাদের অবশ্যই আসতে পারে, পরীক্ষা এসে থাকে, প্রত্যেক বছর দেখেছি বিভিন্ন স্কুলে এসে থাকে। সে যাই হোক, তোমরা যদি ইংরেজিতে লিখতে না পারো, ইংরেজি উচ্চারণে তোমরা বাংলা লিখে নেবে। ক্লিয়ার? প্রথমে রয়েছে তোমাদের FAO, Food and Agriculture Organization, IMF, International Monetary Fund, ILO, International Labour Organization, WHO, World Health Organization, WTO, World Trade Organization, UNESCO, United Nation Educational Scientific and Culture Organization, UNO, United Nation Organization. অবশ্যই তোমরা এগুলো ভালো করে তৈরি করে রাখবে। তাহলে আজ আমি তোমাদের চ্যাপ্টার 7 থেকে MCQ, SAQ গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরবো। আজ তাহলে রাখছি।